মহামান্য আদালতের কাছে আমরা দ্বারস্থ হয়েছিলাম সেখানে আজকে সময়ের অভাবের জন্যে হিয়ারিং হয়নি উনি একটা ভারবাল অর্ডার দিয়েছেন সেই অর্ডার অবধি বুধবার অবধি স্পষ্টভাবে বলে দিয়েছেন পিপিকে কি কোনো রকম কোনো কিছু করা যাবে না মকিক ভাই মৌকিকভাবে জজ সাহেব বলছেন তো মৌকিক বলুন বা যাই বলুন উনি ওখানে পিপি গিয়ে অ্যাকসেপ্ট করেছে কি না ঠিক আছে আমরা চার বুধবার হেয়ারিং ফিক্স হয়েছে ন তারিখ পড়বে বুধবার রামনবমী যে ময়দানে নামছেন নিশ্চয়ই রামনবমী ময়দানে নাম না না আবার কি আছে রামের সঙ্গে হনুমান থাকবে না তো কে থাকবে না

যখন এরা আমার আমসকে টেম্পার করার জন্যেই বারবার এরা আমস চাইছে আমি একবারও বলিনি কি আমি আমার আমস জমা করব না কিন্তু আমি বলেছি আমার আমার আর্মস জমা করব অর্ডার কোর্টের অর্ডার উপরে কোর্ট অর্ডার দিলে আমি আমস জমা করব। আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক হবে স্টেট ফরেন্সিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে আমার আর কোনো এর মধ্যে নেই আমি আর্মস জমা করতে রাজি আছি বাট সেন্ট্রাল ফরেন্সিক থেকে এটা এক্সামিনেশান হবে সেটাও আমি বলেছিলাম কি এটা কোর্ট অর্ডার কোর্ট অর্ডারে আমি জমা দেব আমি যে অ্যাপ্লিকে অ্যাপ্লিকেশান করেছি সেখানেও আমি অস্পষ্টভাবে বলেছি কি কোর্ট যদি অর্ডার করে আমি এই আর্মসটা জমা করে দেব আর রাজনীতি ঘটনা না তাকে ভালোবাসা আছে তা রাজনীতি তো আছে আর কি আছে তৃণমূল পারছে না আমাদের থেকে সেখানে রাজনীতি করে যেন পুলিশকে ইউজ করছে আর তো কিছু এখন লয়ার সঙ্গে কথা বলবো তারপরে তো কিছু যেখানে কোর্ট ভারবালি যদিও বলেছে সেখানে আবার নোটিশ দেওয়া এটা কি আদালত অবমাননা করা হচ্ছে এটাও তো আপনাদের যে ভিডিও ফুটেজ